সাধারণ এই খাবারটি অসাধারণভাবে বাচ্চাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য থাকছে সাবুদানা ও ওটসের মিক্সড একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি এত বেশি ক্যালোরিবহুল ও পুষ্টিকর যেটা বাচ্চাদের দ্রুত ওজন তো বাড়াবেই, পাশাপাশি বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। এই খাবারটি তৈরি করে আপনারা আট মাস থেকে শুরু করে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তবে আট মাস থেকে এক বছর বয়সী বাচ্চাকে কিভাবে খাওয়াবেন এবং এক বছর থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য এই খাবারটি কিভাবে রান্না করবেন তাই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই, বিশেষ করে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানাগুলোকে নর্মাল পানি দিয়ে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কিছুটা পরিমাণ পানি দিয়ে সাবুদানাগুলোকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ওটস। আমি এখানে রোল্ড ওটস ব্যবহার করেছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। স্বাদের জন্য এক চিমটি লবণ দিয়ে দিলাম এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটি এলাচ দিয়ে দিলাম। বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা স্কিপ করে যাবেন। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ঘন ঘন নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর এই তো ছয় থেকে সাত মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে সাবুদানা ওটস খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং দুধ শুকিয়ে এর ঘনত্বটা এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে খাবারটি আরও বেশি ক্যালোরিবহুল পুষ্টিকর করার জন্য দিয়ে দেব এইটুকু পরিমাণে ঘি, কারণ ঘিতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে এবং খাবার ক্যালোরিবহুল করে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটি কলার অর্ধেকটা ম্যাশ করে। এখানে আপনারা চাইলে কিন্তু এই ম্যাশ করা কলা স্কিপ করে যেতে পারেন, তবে দিলে হয় কি খাবারটি অনেক বেশি ক্যালোরিবহুল, পুষ্টিকর ও মজাদার হয়। আর এখানে যেহেতু আমরা কোনো চিনি ব্যবহার করি নাই, তাই খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে কলা ব্যবহার করতে। আর পুষ্টিবিদরা কিন্তু বলেন যে বাচ্চারা যেহেতু বড়দের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খেতে পারে না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা অ্যাডাল্ট মানুষের থেকে বেশি থাকে, তাই তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পায়। যেমন এই খাবারটি, এই একটি খাবার থেকে কিন্তু বাচ্চারা কয়েকটি খাবারের পুষ্টিগুণ একসাথে পেয়ে যাবে, যার ফলে বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে, স্মৃতিশক্তি বাড়াবে এবং উচ্চতা বাড়াবে।
তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবেও দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।